এই কি ব্যাগটা গুছান শুরু করে দিয়েছো?
কি ব্যাগ গুছাবো এবার তো মন মেজাজই ভালো না, তার মধ্যে এবার কোনো মার্কেটই করে দাও নাই, কাপড় চোপড়ই তো নাই, কি ব্যাগ গুছাবো আর কি করবো,
মানে আমি মার্কেট করে দেইনি, তা মন মেজাজ খারাপ কি লেগে তোমার?
কি মার্কেট করে দিছো?
আরো মন মেজাজ তো এখন ভালো হওয়ার কথা।
মন মেজাজ প্রত্যেক বছর ঈদে বাড়িতে যাই, এবার ঈদে বাড়িতে যাইতে পারি নাই, সবকিছু মিলাইয়া।
বাড়িতে তো এই যে যাইতে আছো,
এটা তো ঈদে যাইতে পারি না, এটা তো ঈদের পরে যাইতে আসছি, বাড়ির সবাই অনেক মিস করছি।
তা এটা তো ঠিক আছে, ঈদে মিস করছো, এখন মন মেজাজ খারাপ, তুমি ঈদের পরে যাইতে আছো, এখন পরে যাইতে আছো তো পরে একটা কারণ আছে, এর লিগেই তো যাইতে আছো নাকি?
যাইতে আসি কারণ আছে এবং আনন্দের কারণই আছে, কিন্তু তারপর হইলো গিয়া সবকিছু মিলাইয়া
আর তুমি আর তুমি কি কইলে আমি তোমার মার্কেট করে দেই নাই?
কিসের মার্কেট করে দিছো, কোনো কাপড় চোপড়ই তো নাই, কি নিমু হেয়াই খুঁজছে পাই নাই,
তুমি এবার তো মার্কেট নিজেই মন খারাপ করে দেখাইলে না, ঠিক আছে? কাপড় চোপড় নাই তোমার, মানে তোমার কাপড় চোপড় নাই, এটা যদি আমার বেলা কইতে তাহলে আমি মানতাম, ঠিক আছে? তোমার কাপড় চোপড় নাই, তুমি মানে ওনার কাপড় চোপড় নাই।
কাপড় চোপড় নাই, এত পুরান কাপড় চোপড়।
আমি আর একটু জিনিস দেখাই, ঠিক আছে?
আরে কি নিমু, ব্যাগই তো খালি।
ব্যাগ পরে দেখাই, এক দুই তিন চার পাঁচ, না এটা তো হলুদ, এটা তো নেবো না, এটা আনছি মানে ও হলুদের তো গায়ে হলুদ লাগে, পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, নয় দশ এগারো বারো তেরোটা শাড়ি লইছে খালি।
না এটা নিমু না,
তারপর সেলোয়ার কামিজ আছে মিনিমাম মিনিমাম আরো সাত থেকে আটটা, ঠিক আছে?
আরে এটা সব নিমু না।
তারপরে ওই যে ওগুলোর কি আমি জানি না, জেডি রে এই ড্রেসটি, তারপরও হ্যাঁ মানে কাপড় চোপড় নাই, এরকম তিন লাখ এস লাগবে তোমার কাপড় চোপড় নিতেই।
হ হ একা তিন লাখ ইসলাম
তা দেখমন তো এইটা ভরে তোমারটাই থুইছো, আমার আয়ানেরটাও আয়ানেরটা হলো মানে আর এক ব্যাগে, আর আমার জামা কাপড় তো আমি আর এক ব্যাগে এলাম, তোমার ব্যাগে তো আর কিছু লওয়ার মতো আমার অপশন থাকবে না, ঠিক আছে?
লওয়া লাগবে না আমার ব্যাগে, কাপড় চোপড়ই কিনে দেন, আবার ব্যাগ বই বলে কাপড় চোপড়।
এই উল্টো পুল্টো কথা কই না, মন মেজাজ খারাপ ছিল এই জন্য এবার একটা ঈদের কোনো ভিডিও করো নাই বা করতেও দাও নাই, ঠিক আছে? বা কোথাও আমরা যাইও নাই, যে ঈদের মধ্যে আসলে আমরা বাড়িতে না গেলে ওই রকম মজা পাই না, প্রত্যেকটা বার ঈদের মধ্যে বাড়িতে থাই, ঠিক আছে?
যাই একটু রোজার ঈদে বাড়িতে, কোরবানি যাওয়া হয় না।
কুরবানি তো আমরা যাই না, তো এজন্য আসলে সবারই একটু মন মেজাজ খারাপ ছিল, যার কারণে কোনো ভিডিও করিনি।
এখন আমি যাই আর মন খারাপ করে বইয়ে রয়েছে,
এই যে আয়ান, সে খালি দাদুর বাড়িতে যাবে, দাদুর বাড়িতে যাবে, তারও মন খারাপ, ঠিক আছে?
তার ভীষণ মন খারাপ। ও দাদু বাড়িতে যাবে,
যাবে দাদু বাড়িতে? আল্লাহ, সানি বাবার সাথে ওই যে পানির মধ্যে গোসল করতে যাবা? হ্যাঁ, আর বাজারে ঘুরতে যাবা?
এবার ঈদে যাইতে পারে নাই দেখে ওর অনেক মন খারাপ।
ও মানে ওর মন অনেক খারাপ যে আমি দাদু বাড়িতে যাবো, দাদু বাড়িতে যাবো, ঠিক আছে? আর বেসিক্যালি হইলো গিয়ে আমাদের আমার ছোট ভাইয়ের বিয়া, বলো তুমি বলো এটা নিয়ে, আমি আর কি কম।
ওই তো আমার দেবরের বিয়ে মানে কাবিন করা হয়েছে, ও বাহিরে থাকতেই, ও কুয়েত থাকে, তো বাহিরে থাকতেই কাবিন করা হয়েছে। এখন ও আস ওর আসলে ফ্লাইট পড়ছে হচ্ছে সাত তারিখ। কারণ আমরা যদি ঈদের সময় বাড়িতে যাই তাহলে ও একা যাবে কিভাবে, আবার এতদিন তো ছুটিও থাকে না। তো সবকিছু মিলে আমরা ডিসিশন নিলাম যে তাহলে ঈদের পরে একেবারে ওর সাথে যাবো, যেহেতু আমরা বউ তুইলা আনবো, তো এর জন্য একেবারেই হচ্ছে ঈদের পরে ওর সাথে বাড়িতে যাব। আর সবকিছু যদি ঠিকঠাক থাকে আলহামদুলিল্লাহ, তাহলে আমরা হচ্ছে সাত তারিখে রওনা দিব।
সাত তারিখে এখান থেকে সকালবেলা আমরা এয়ারপোর্ট চলে যাবো, বাস ওখান থেকে সরাসরি একদম বাড়িতে চলে যাবো।
এয়ারপোর্ট থেকে সোজা বরিশাল, রাজাপুর, আওরাবুনিয়া, মগবাড়ি।
আর সবার কাছে সবার কাছে একটা মানে দোয়া চাইলাম, সেটা হলো গিয়ে গাড়িতে তো অনেক রকমের সমস্যা, সবাই দোয়া করবেন। গাড়িতে যাইতেছি, লঞ্চে যাইতে পারলে বেশি মজা হইতো, ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি তারপর তাড়াতাড়ি চলে যেতে হবে, ওই জন্য গাড়িতে যেমন সবার কাছে দোয়া চাইলাম আগে থেকেই। তো এই হলো আমাদের ভিডিও, ঈদের মধ্যে কোনো ভিডিও না ছাড়ার কারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।